না ওইভাবে কমেন্ট করবো না, আমি কি বলবে বলা লাগবে আমার সেটা জানা আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আজকে একটা উড়াধরা অফারের দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখবো?
আপু আমরা দেখবো নেটের ভিতর থান থান যেগুলো কাপড়গুলো থাকে সেগুলো আমরা বিশাল একটা অফারে দিচ্ছি অনলি 100 টাকা গজ। আমরা যেগুলো এগুলো টুকরা থাকে, যেগুলো 1 গজ 1.5 গজ 2 গজ, এগুলো আমরা অফারে যখন ছাড়ি 50 টাকা 60 টাকা 70 টাকা 80 টাকা, এগুলো টুকরা থাকে। হ্যাঁ, আজকে ছাড়তেছি আমরা থানগুলো, যেগুলো বড় বড় সেগুলো, হ্যাঁ এগুলো বেশি নিতে পারবেন।
থানগুলো তো একটু বেশি হবে, মানে এগুলো কমে গিয়েছে কাপড়।
আর যেগুলো টুকরা আমরা কমে ছাড়ি ওগুলো তো 1 গজ 1.5 গজ করে থাকে। আর এগুলো আমরা যেগুলো এক জায়গায় দেখাচ্ছি এগুলো হচ্ছে থান থান কাপড়, ঠিক আছে? এগুলো অনলি 100 টাকা গজ,
এগুলো যেটাই নেবেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাবেন।
মাত্র 100।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর, দেখেন
এই যে দেখেন আপু, এগুলো থান থান মানে 20 গজ 25 গজ করে আছে, টুকরা না।
জামার ওড়না সেম রেট আপু।
এই যে অনলি 100 টাকা গজ, জামার অন্য 100 একই রেট 100 টাকা গজ, অনলি 100।
অনেক সুন্দর।
এখানে আমি এক একটা এক এক রকম ভাবে দেখাচ্ছি, কোনো ফলস দেওয়ার মতো সময় হবে না, কারণ আমাদের ভিডিওটা বড় হবে।
সময় হবে না, যার যেটা ভালো লাগবে মাত্র 100 টাকা,
মাত্র 100। এখানে বিভিন্ন রকম কাপড় আছে, মাল্টি ডিজাইন আছে, ফার আছে, তারপর আপনি আফগান আছে, এই যে সিকোয়েন্স কাপড় আছে, দেখেন যে কত সুন্দর দামি কাপড়, এটাও 100 টাকার ভিতর দিয়ে দিচ্ছি ম্যাম, 100।
অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এটাও 100 টাকা। দেখেন, যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন। এখান থেকে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
এই দেখেন ফার ফার 300 টাকা গজের কাপড়, এটাও 100।
এই সুযোগটা কেউ মিস করবেন না। এই যে এটা দেখেন, এটাও কিন্তু মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। খুবই সুন্দর,
এই যে কথা এদিকে বলেন আপু, ওদিকে কথা বলে বলেন, এখানে ভিডিও করতেছেন ভিডিও করেন আপু।
খুবই সুন্দর।
এই যে দেখেন 100 টাকা গজ, অনলি 100।
যার যেটা দেখেন খুবই সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে শুধু অর্ডারটা কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন, 100 টাকা গজ,
এই ভিডিওতে যা দেখতেছেন সব 100 টাকা গজ। যারা আমার পরিচিত কাস্টমার আছেন শ্যামার, তাদের কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগবে না।
3 হাত প্লাস বহর, 3 হাত প্লাস বহর।
হ্যাঁ, 3 হাত প্লাস বহর। যারা পরিচিত কাস্টমার আছেন তাদের কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, শুধু অর্ডার করলেই হবে। যারা শ্যামার কাস্টমার আছেন
শুধু অর্ডার করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যে কোনো জায়গা থেকে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন
আপু প্রত্যেকটার সঙ্গেই কিন্তু রন্না ম্যাচিং আছে আপু, একটু রন্নাগুলো দেখে দেন আপু।
প্রত্যেকটার সঙ্গে রন্না ম্যাচিং আছে, ফলস পায়জামা ম্যাচিং আছে। এই যে দেখেন আমাদের কাছে রন্না ম্যাচিং আছে, ফলসের কাপড় ম্যাচিং আছে।
সবগুলোর সাথে কিন্তু ফলস থেকে শুরু করে সবকিছু ম্যাচিং আছে।
পুরো মার্কেটে আমরা রন্না পাইকারি দিই আপু।
ঠিক আছে, যার যেটা লাগবে দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন কম দামে সেরা মানের কালেকশন। যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন এখান থেকে। আর এগুলো কিন্তু এখন বছর শেষ উপলক্ষে খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। সুন্দর মানসম্মত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি শপে আসতে চান ভিডিও শেষে আপনারা শপের অ্যাড্রেস পেয়ে যাবেন, লোকেশন দেখে চাইলে সরাসরি শপেও আসতে পারেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এখান থেকে যতটুকু আপনাদের প্রয়োজন আপনারা নিতে পারেন, যার যতটুকু প্রয়োজন যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন কম দামে সেরা মানের কালেকশন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে হবে কম দামে সেরা মানের কালেকশন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগবে দেখেন অনেক সুন্দর, মাত্র 100, যেটাই নেবেন 100। ওড়না আছে, ফলস আছে, সবকিছু ম্যাচিং পেয়ে যাবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ফলসের গজ আপু 80 টাকা।
ফলসার গজ ভালোটা 80 টাকা, ভালোটা।
ফলসের গজ 80, একদম ভালোটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কাপড়, যেটাই লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
এই ভিডিওর লাস্টে একটা কাপড় দেখাবো, 300 টাকা গজের কাপড়, এটাও 100 টাকার ভিতর দিয়ে দিলাম, এটাও 100-র মধ্যে দিয়ে দিলাম।
এটাও 100, এটাও 100, অনেক সুন্দর, একদম সুন্দর।
দেখেন এটা একবারে 100।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 01730448047 3। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।